বাংলাদেশে সর্বপ্রথম আমরাই দিচ্ছি 4 হাঁড়ি 4 ঢাকনা।
এতগুলা মাল্টি কুকারে কেমনে সম্ভব?
জি, এটা মাল্টি কুকারে। ভাই, অসম্ভবকেই সম্ভব করা এই ডিজনি ইটালি ব্র্যান্ডের কাজ।
ওরে বাবা, ডিজনি ইটালি।
হ্যাঁ, ইটালি ব্র্যান্ডের, এটা 1 বছরের ফুল সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, এইটা কি অ্যাডভান্স করে কিনতে হবে?
দৌড় ভাই, কি বলেন, অ্যাডভান্সের দিন আছে এখন?
আচ্ছা,
একটা টাকা অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট আপনার বাসায় যাবে, প্রোডাক্ট রিসিভ করবেন, বাসা থেকে টাকা দিবেন, একটা টাকা অ্যাডভান্স করতে হবে না।
এর আগে যখন কারি কুকার দেখানো হয়েছে অনেকের কমপ্লেন ছিল হাড়ি বেশি ঢাকনা কম, মাছি আইসা বসে।
ভাই অনেকে কমপ্লেন করছে, ভাই একটা হাঁড়ি দিলেন, তিনটা হাঁড়ি দিলেন, একটা ঢাকনা দিলেন, লাভ হলো কি ভাই, আর বাকি দুটা ঢাকবো কি দিয়ে?
আচ্ছা, ইয়াস,
এখন আর ওই টেনশন করতে হবে না, এখন প্রত্যেকটা হাঁড়ির সাথে একটা করে ঢাকনা আছে। ভাই আসলে আমাদের ঘরে তো গ্যাস আছে, কিন্তু গ্যাস দিয়ে আমরা কি করব? শীত চলে আসতেছে ভাই, গ্যাস তো থাকেই না ভাই।
একদমই ভাই থাকে না।
এখন তো বর্তমান যা একটু একটু আছে, শীতের সময় তাও থাকে না ভাই।
আচ্ছা, এটা কত লিটার সাইজ?
এটা হলো প্রত্যেকটা হাঁড়ি 5 লিটার ক্যাপাসিটি,
তাহলে মোটামুটি 20 লিটার ক্যাপাসিটি আপনি দিয়ে দিচ্ছেন।
সরি 5.5 litre capacity.
5.5 litre, তাহলে তো মোটামুটি 22 লিটারের কাজ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, 5.5 লিটার করে ক্যাপাসিটি। আমি কিভাবে বললাম, এই যে দেখেন ভাই, নো গ্যাস নো ফায়ার, ঠিক আছে, কুকিং পট এবং 1500 ওয়াট, ঠিক আছে, মাল্টি ফাংশন ইউজ করা যাবে এবং কি আপনার 100% ফুড গ্রেড নন স্টিক করা এগুলো, ঠিক আছে
এই যে দেখেন, ওকে, আচ্ছা, ওকে, এই কয়েলটার গ্যারান্টি আছে তো? ভেতরে যে আমরা কয়েলটা পাবো
ভাই। এই যে আমি লিখে দিচ্ছি দেখেন, 5.5 লিটার, এই ক্যাপাসিটি 5.5 লিটার, ঠিক আছে, ওয়াট হলো 1500 ওয়াট এবং 1 2 3 4, চারটা হাঁড়ি থাকবে, চারটাই ঢাকনা থাকবে।
5.5 লিটার। ওকে। ওকে।